বাংলাতে তাদের কাছে আমাকে পার্টি নির্দেশ দিয়েছে, মহারাষ্ট্র Bjp, অল ইন্ডিয়া Bjp. আমি তাদের সঙ্গে মিটিং করেছি, মূলত আমার বেঙ্গলি কমিউনিটির লোকেদের কাছে। আমি মহারাষ্ট্র সরকারকে ধন্যবাদ দিয়েছি, বাংলা সাহিত্য একাডেমিকে রেকগনাইজ করেছে, রামকৃষ্ণ মঠ মিশনকে জায়গা দিয়েছে। গড়চরুলিতে 48টা এমন গ্রাম আছে যেখানে বেঙ্গলি ডমিনেটেড, মতুয়া সমাজ। সব মিলিয়ে আমরা 99% বেঙ্গলি কমিউনিটির লোক, we are decided to cast our vote in favour of Lotus and other India alliance. Supply line corridor 72টা জায়গায় মমতা ব্যানার্জি জমি দেয়নি। ইভেন 23 সালে ফেব্রুয়ারি মাসে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গলের যে রিজিওনাল মিটিং ইস্টার্ন জোনে, আমাদের স্টেট হেডকোয়ার্টার নবান্নত হয়েছিল, অনারেবল হোম মিনিস্টার Amit Shah জি সেখানে গিয়েছিলেন। Amit Shah জিকে যখন আমরা সি অফ করতে এয়ারপোর্টে গেছিলাম, জিজ্ঞেস করেছিলাম আপনি ওখানে তো গেলেন, কি ব্যাপারটা হলো? বললো যে আমি ল্যান্ডের জন্য এসেছি শুভেন্দু, উনি 72টা জায়গায় জমি দিচ্ছেন না। আমি খুব আনফর্চুনেট, ভারত সরকারকে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে বিএসএফ এর জমির জন্য, 72টা জায়গা। আর ওরা বললেই বলে বিএসএফ এর বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের, Amit Shah জির দপ্তরের আন্ডারে। আরে জমি দিলে ল্যান্ড বারবার ফেন্সিং কমপ্লিট হলে তো তুমি বলবে, তুমি তো জমি দিচ্ছ না, আনম্যান্ড ওপেন, ওখান দিয়ে সাপ্লাই লাইন হয়ে হু করে ঢুকছে, গোটা দেশ বরবাদ করছে।